আজকে আফসুসের বিষয় হলো আমরা এই কথাটাই বুঝাইতে পারি না যে রাসুলুল্লাহ সাল্লাহ সাল্লামের সুন্নাতের অনুসরণের মাধ্যমে নবীজিকে ভালোবাসতে হয়। আপনি বছরের পর বছর কোনো দিন মেসওয়াক করলেন না, অথচ নবীজি মৃত্যু পর্যন্ত, কসম আল্লাহ, বুখারী শরীফের হাদিস, নবীজি ইন্তেকালের মুহূর্তে শেষ যখন দুনিয়া থেকে বিদায় নিবে, এ সেদিনও নবীজির হাতে নবীজির আখিরি আমল ছিল, নবীজি মিসওয়াক করছেন। আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলছেন, আমি নিজে মেসওয়াক চাবাইয়া দিছি নরম করে, নবীজি আস্তে আস্তে মেসওয়াক করছেন, এর কিছুক্ষণের মধ্যেই আল্লাহ তাআলার সান্নিধ্যে চলে গেছেন। তাইলে আপনি কোনোদিনও মেসওয়াক করলেন না, টুথপেস্ট ব্রাশ আপনার কোনোদিন মিস হলো না, আপনি ব্রাশ করতে ভুললেন না, মিসওয়াক করতে মনে পড়ল না, আপনি দস্তরখান বিছাইতে মনে পড়ল না, ডাইনিং টেবিল ভুললেন না, আপনি ঘরে ঢুকতে বের হইতে টয়লেটে বাথরুমে গোসলে আপনার খাদ্য পানীয় আহার নিদ্রায় নবীজির সুন্নতের কথা আপনার মনেই পড়ে না, আপনি পালনই করেন না। তাইলে বাবা এটা কেমনে আল্লাহ রসুলের ভালোবাসা হয়? আমি বুঝি না, আমরা বুঝি না বাপ।